লা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি বলেন হাসবি রব্বি মা ফি কলবি বিল্ডিং সিল্ডিং গয়রুল্লাহ বলো বিল্ডিং সিল্ডিং আনুর মুহাম্মদ সাল্লাল্লাহু লা লা ইলাহা লা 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 ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দরবারে লাখ কোটি শুকর গুজার যে মহান রব্বুল আলামিন আজকে আমাকে আপনাকে দয়া করে মায়া করে দুনিয়াবি বিভিন্ন যাই জামালা থেকে ফারেক করে বিভিন্ন যাই জামালা থেকে ফারেক করে সুস্থ রেখে সুস্থ মস্তিষ্কে আল্লাহ পাক আমাকে আপনাকে মসজিদে এনেছেন, বসার তৌফিক দান করেছেন, সেজন্য শুকরিয়া তানি আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর মধ্যে সওয়াব আছে না নাই? আছে। আলহামদুলিল্লাহ শব্দের মধ্যে আটটি হরফ, বলেন কয়টি হরফ? আটটি হরফ। তাহলে কোরআনুল কারীমের একটি হরফ যদি আমরা কেউ বলি কড়া নাকি? একটা হরফ পড়লে কড়া নাকি? দশটা নাকি। কোরআনের একটা হরফ কেউ যদি বলে আলিফ, তাহলে তার আমল নামায় দশটা নেকি হয়। কটা নেকি হয়? দশটা নেকি হয়। আর যদি কেউ যদি বলে এ বি সি ডি সরা সরা সে ক ক এক দুই, এগুলো বললে তো সব হবে? সব হবে না। কিন্তু যখনই আমি আপনি বলবো আলিফ, বলার সাথে সাথে আমার আপনার আমল নামায় দশটা নেকি লেখা হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা বেশি বেশি এই তাসবিটুকু পড়ব, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিটুকু আমরা বেশি বেশি করে পড়ব। যেমন সাপোজ আমি শুইলাম, শোয়ার পরে বলবেন আলহামদুলিল্লাহ। খাইলেন, খাওয়া শেষ করে, খাওয়া শেষে দোয়া আছে, অনেকে দোয়া জানে না, তাহলে খাওয়া শেষ করে বলবেন আলহামদুলিল্লাহ। এরপরে আপনি ঘর থেকে বের হইলেন, বের হওয়ার দোয়া আছে, আপনি পারেন না, আপনি আলহামদুলিল্লাহ বা বিসমিল্লাহির রহমানির রহিম কয়ে আপনি বের হলেন। আবার আপনি কোনো জায়গা থেকে আসলেন, এরকম আলহামদুলিল্লাহ যত মনে মনে করেন যে কাজগুলো ভালো ভালো কাজগুলো আছে, এই কাজগুলোর মধ্যে শুরুতে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলাটা কি সওয়াবের কাজ। বলেন কিসের কাজ? সওয়াবের কাজ। যেমন আজকে আপনি আমরা মসজিদে আসি, মসজিদে ঢোকার একটা দোয়া আছে, আছে না নাই? মসজিদে ঢোকার দোয়া আছে, মসজিদ থেকে বের হওয়ারও দোয়া আছে। এখন মসজিদে দোয়া বলে মসজিদের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে আমি বসলাম, বসে কি বললাম? আলহামদুলিল্লাহ। কি বললাম? আলহামদুলিল্লাহ বললাম। এতে কি আল্লাহর শুকুর জ্ঞাপন হলো, আল্লাহর শুকরিয়া আদায় করা হলো, আমার আপনার আমল নামায় সওয়াবও লেখা হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। সামনের খালি জায়গা ফোড়া করে বসি, সামনের কাতারগুলা ফোড়া করে বসি, সামনে সামনে আসেন, সামনে খালি জায়গা ফোড়া করে বসেন। বাবার আমার, যুবক ভাইয়ের আমার, আজকের আলোচনার বিষয় হলো নফল ইবাদতের ফজিলত। নফল ইবাদতের ফজিলত। এখন অনেকে আছে ফরজ ইবাদত ঠিকভাবে পালন করে না, সুন্নতি ঠিকভাবে পালন করে না, তাহলে সে নফল কোন সময় পড়ব? এরকম মানুষ আছে না নাই? আছে না নাই? আছে। কিন্তু হাদিস শরীফে এসেছে, ফরজ ইবাদতের পাশাপাশি যখন আমি আপনি যখন নফল ইবাদত করব, নফল নামাজ আদায় করব, নফল রোজা রাখব, মনে করেন এই যে ফরজ ইবাদতগুলা, ফরজ নামাজ রোজা এগুলো আমরা পালন করি, এগুলোর মধ্যে তো ভুল ত্রুটি হতেও পারে, পারে কি পারে না? ভুল ত্রুটি হতেও পারে। আমার নবী কামলেওয়ালা জাহানের বাদশাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই ফরজ নামাজের, সুন্নত নামাজের, ফরজ নামাজের যে কিছু মনের জানতে অজান্তে কিছু ভুল ত্রুটি হয়ে যায়, যদি কেউ নফল নামাজ পড়ে পাশাপাশি নফল নামাজ আদায় করে, এই নফল নামাজের দ্বারা ওই ওই যে ভুল ত্রুটি হয়েছে, ছোটোখাটো ভুল হয়েছে, এই ছোটোখাটো ভুলগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। কন্যা সুবহানাল্লাহ। এজন্য আমরা সবাই রাজি আছি না? যখন আমরা যখনই নামাজ আদায় করব, নামাজ শেষে আমরা দুই রাকাত নফল নামাজ আদায় করব। আমি দেখি অনেক মুরব্বীরা দুই রাকাত করে নফল নামাজ আদায় করে, আমার কি যে ভালো লাগে। কন্যা আলহামদুলিল্লাহ।
এই নফল নামাজটা আমরা যুবক যারা আছে সকলে যুবকদেরও পালন করতে হবে। যুবক তোমাকে বলছি, শুধু নফল না, ফরজ ইবাদত, ফরজ ইবাদত যুবক ছাইরা দে, আয় হায়, এই ফরজ ইবাদত ছাইরা দেও, অথচ আল্লাহ পাঠাইছি তোমাকে এ কি করার জন্য? গোলামি করার জন্য। বলেন আল্লাহ কিসের জন্য আমাকে আপনাকে পাঠিয়েছেন? গোলামি করার জন্য পাঠিয়েছেন। আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমাকে কেন বানিয়েছেন, কেন সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বয়ান করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হ্যাঁ, তুমি হাসো কেন? হাসা যাবে না, হ্যাঁ কেয়ারফুল। কোরআন তেলাওয়াত করলে কি হাসি আসে? ভাই, কোরআন তেলাওয়াত করলে হাসবেন না। কোরআন তেলাওয়াত করলে কোরআন তেলাওয়াতের সাথে সাথে আল্লাহু আকবার ধ্বনি দিবেন। কিসের ধ্বনি? আল্লাহু আকবারের ধ্বনি। আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে পাওয়ার আছে না নাই? আছে। যেমন আল্লাহু আকবার ধ্বনি দিয়ে বাবা শাহজালাল, বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি, উনি রাজা গৌরগোবিন্দের বিল্ডিং ভেঙে পড়েছিল। আপনারা জানেন না ইতিহাস? জানেননি? শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি উনি যখন আল্লাহু আকবার বলছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ধ্বনি দিছে। আল্লাহু আকবার বলার সাথে সাথে রাজা গৌরগোবিন্দের দালানের ইটগুলা খুলে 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 পড়ে গেছে। ঠিক না বেঠে? আর জোরে কোন ঠিক কিনা বলে? এখন বাংলার জমিনে এরম কুলাঙ্গার আছে না নাই যে কয় বাবা শাহজালাল মাজারে যাওয়া যাবে না, বাবা শাহজালাল মাজারে মান্নত করা যাবে না, এরকম কুলাঙ্গার বাংলার জমিনে আছে না নাই? তুই জানোস না বাবা শাহজালাল বাংলার জমিনে না আসলে বাংলার মুসলমান নামে কেউ থাকতো না। ঠিক কিনা বলেন? না বানায় কইতেছি, বানায় কইতেছি আমি। তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি বাংলাদেশ, মুক্তিযোদ্ধার চেতনায় সম্প্রীতির সাম্প্রতিকতার কথা বলি, এই বাংলাদেশ হলো মুক্তিযোদ্ধার চেতনায় অলি আল্লাহর বাংলাদেশ, ঠিক না বেঠে? গভীর মনোযোগ যুবক ভাই আমার, বলতেছিলাম নফল ইবাদতের কথা। ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদতগুলা করতে হবে। এই নফল ইবাদত যদি আপনি আপনি আমি আপনি করি, এই নফল ইবাদতের মাধ্যমে যে আমাদের ফরজ ইবাদতের কিছু ভুল ত্রুটি হয়ে যায়, এই ভুল ত্রুটিগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। কন্যা সুবহানাল্লাহ। গভীর মনোযোগ যুবক ভাইয়ের আমার, মুরব্বী বাবা জিরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ জবাব দিয়েছেন, তোমাকে আমি পাঠিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। আমার যুবক।
ভাইরা, তাহলে এই যে দিনে রাত্রে চব্বিশ ঘন্টা সময়, বলেন কয় ঘন্টা সময়? দিনে রাত্রে কয় ঘন্টা সময়? চব্বিশ ঘন্টা সময়। চব্বিশ ঘন্টা হলো একদিন। বলেন চব্বিশ ঘন্টা কয় দিন? চব্বিশ ঘন্টা হলো একদিন। বন্ধুরে, বারো ঘন্টায় হলো দিনের বেলা, বারো ঘন্টা হলো রাত্রবেলা। এ বন্ধুরে, জোহর নামাজ আদায় করতে সময় লাগে কয় ঘন্টা? কয় ঘন্টা লাগে জোহর নামাজ? জোহর নামাজ আদায় করতে কয় ঘন্টা সময় লাগে? হ্যাঁ, দশ মিনিট। দেখছেন, যারা নামাজ পড়ে তারাই বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কন বলেন কয় মিনিট সময় লাগে? দশ মিনিট। জোহর নামাজে দশ মিনিট সময় লাগে, কিংবা বারো মিনিটই ধরলাম, দুই মিনিট বাড়ায় কইলাম, কেউ কেউ নয় মিনিটও লাগে যায়, কেউ বারো মিনিটও লাগে যা, ধরলাম দশ মিনিট সময় লাগলো জোহর নামাজে। বলেন আসর নামাজে কয় মিনিট সময় লাগে? আসর নামাজে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে, ধরলাম পাঁচ মিনিট সময় লাগে। বন্ধুরে, এদিক দিয়ে ধরলাম দশ মিনিট আর আসর নামাজে ধরলাম পাঁচ মিনিট। বলেন মাগরিব নামাজের সময় কয় মিনিট লাগে? মাগরিব নামাজের সময় কয় মিনিট লাগে? পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে কিংবা আট মিনিট সময় লাগে। ধরলাম আট মিনিট সময় লাগে। হিসাবটা প্লাস করেন, যোগ করেন, এদিক দিয়ে হলো দশ মিনিট আর এদিক দিয়ে হলো পাঁচ মিনিট, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর মাগরিবে হলো আট মিনিট, পনেরো আর আট কয় মিনিট হয়েছে? তেইশ মিনিট হয়ে গেল। বন্ধুরে, দিনের বেলা তেইশটা মিনিট তুমি আমি দিতে পারি না, আমি আবার তুমি আমি আবার মোল্লার সমালোচনা করি, আছে না নাই? আছে না নাই? মোল্লার সমালোচনা করো, বাবা শাহজালালের সমালোচনা করো, ওলি আল্লাহর সমালোচনা করো। বন্ধুরে, তেইশটা মিনিট সময় দিতে পারো না, তেইশটা মিনিট নামাজের সময় দিতে পারো না, ঘন্টার পর ঘন্টা সময় তুমি হাটে ঘাটে বাজারে সময় সময় দিতে থাকো, আড্ডা দিতে থাকো। এই সময়ের কিন্তু হিসাব তোমাকে আমাকে দিতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক না ঠিক? হিসাব কিন্তু বাজান দিতে হবে। চুল দাড়ি পাইকে গেছে, কোনদিন জানি আল্লাহ টান মারে, এটা বলা যায় না। কাগজ কাটাকর গুড়ি বানাকর উড়াতা है आसमान में, गुड़ी बेचारा क्या करो রশি মাওলা কে হাত মে। রশির নাঠাই কিন্তু আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহর হাতে। এখানে বলা হয়েছে ছোট্ট ছোট্ট বাচ্চারা গুড়ি বানায়, গুড়ি, এই গুড়ি বানায় আকাশে উড়াইয়া দেয়। যখন আকাশে উড়াইয়া দেয়, গুড়ি তার মনের আনন্দে আকাশে উঠতে থাকে, উঠতে থাকে, বাতাস যত আসে ততই উঠতে থাকে। এক শ্রেণীর মানুষ আছে টাকা পয়সা পায়া আল্লাহকে বলে যা, রসুলকে বলে যা, অলি আল্লাহকে বলে যা, কোরআন হাদিস বলে যা, সে আনন্দ ফুর্তিতে অল টাইম সে মত্ত তাকে থাকতে চায় এবং থাকে, ঠিক কিনা বলেন? তাহলে ওই গুড়িটা ঠিক বাতাস পাইয়া ঠিক এভাবে উঠতে থাকে, উঠতে থাকে, নাঠাই তাকে ছেলের হাতে। ছেলে যখন এই গুড়ির নাঠাই ধরে যখন এই সুতা যখন রশি যখন ফেসায় ফেসায়, তখন গুড়ি কি আর উড়ার ক্ষমতা আছে ভাই?
ক্ষমতা আছে? ঘুড়ি উড়ার ক্ষমতা কিন্তু নাই। এটা দিয়ে আমাকে আপনাকে বুঝাইছে যে আমাকে আপনাকে বুঝাইছে চোখের সামনে কত বৃদ্ধ মানুষ চলে যায়, চোখের সামনে কত যুবক মানুষ চলে যায়, চোখের সামনে কত শিশু মারা যাচ্ছে, চোখের সামনে কত রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে এই মানুষ মারা যাচ্ছে, মুহূর্তের মধ্যে মারা যাচ্ছে, আহত নিহত হচ্ছে, ঠিক না বেঠিক? তাহলে তাহলে বলেন এই তেইশটা মিনিট আমি আপনি এই দিনের বেলা দিতে পারি না। আচ্ছা, দিনের বেলা ধরলাম তেইশ মিনিট, এখন রাত্রবেলা কয় মিনিট দেখি। এখন এশার নামাজে কয় মিনিট সময় লাগে? এশার নামাজে ভাই কয় মিনিট সময় লাগে? বিশ মিনিট? হ্যাঁ, পনেরো বিশ মিনিট সময় লাগে। আচ্ছা, ধরলাম এই এশার নামাজে কয় রাকাত নামাজ? চার দুই ছয়, ছয় আর তিন নয়, নয় দুই এগারো। আচ্ছা, এগারো রাকাত পরে আবার কেউ পনেরো সতেরো রাকাত পরে, ধরলাম এগারো রাকাত নামাজ। এগারো রাকাত নামাজ জায়াদা ছেড়ে দিলাম, সুন্নতের জায়াদা ছেড়ে দিলাম, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, তিন রাকাত বেতর, দুই রাকাত নফল। কয় রাকাত হয়েছে? এগারো রাকাত নি? চার আর দুই ছয়, ছয় আর তিন নয়, নয় আর দুই এগারো। এই ধরলাম এগারো রাকাত নামাজ, পনেরো থেকে বিশ মিনিট সময়, বিশ মিনিটের উপরে একটা সেকেন্ডও লাগে না, ঠিক কিনা বলেন? তাহলে এদিকটা হলো তেইশ মিনিট আর এদিকটা হলো বিশ মিনিট, তেইশ আর বিশ কয় মিনিট? তেতাল্লিশ মিনিট। তেতাল্লিশ মিনিট। এবার আসেন ফজর নামাজে কয় মিনিট? দুই দুই চার রাকাত, চার রাকাত নামাজে কয় মিনিট সময়? পাঁচ ছয় মিনিট। হ্যাঁ, ধরেন না ছয় মিনিট সময় ধরলাম, তাহলে ছয় মিনিট সময়, তেতাল্লিশ আর ছয় কত হয়েছে? উনপঞ্চাশ মিনিট। আলহামদুলিল্লাহ বলেন, জবানটা খুলে সকলে কন্যা আলহামদুলিল্লাহ। পিছনে ভাইয়েরা বলেন আলহামদুলিল্লাহ, জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার, কন্যা ইয়া রাসূলুল্লাহ। তাহলে কয় মিনিট সময়? উনপঞ্চাশ মিনিট সময়। দিনে রাতে কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে বাজান আমি আপনি উনপঞ্চাশ মিনিট সময় দিতে পারি না, এক ঘন্টা সময়ও না। ধরলাম এক ঘন্টা সময় ধরলাম, এক ঘন্টা সময় ধরলাম, উজু টুজু এটা সবটা মিলায়া এক ঘন্টা সময় ধরলাম, ধরলাম দেড় ঘন্টা সময় ধরলাম, আপনি আসা যাওয়া দেড় ঘন্টা সময় ধরলাম। এই দেখেন চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা দেড় ঘন্টা সময় দিতে পারেন না। কি জবাব দিবেন আল্লাহর কাছে? কি জবাব দিবেন? কবরে কেমনে থাকবেন?
এই চিন্তাগুলো করবেন যুবক ভাইরা, এই চিন্তাগুলো করবেন মুরব্বী বাবাজিরা, এই চিন্তাগুলো করবেন। এখন মনে করেন কারেন্ট যদি চলে যায়, গরমে অস্থির হয়ে যায়। কারেন্ট যদি চলে যায় রাত্রেবেলা আমরা ভাত খাইতে পারি না, অন্ধকার থাকে। কারেন্ট চলে গেলে ঘুমাতে পারি না, লেখাপড়া করতে পারি না। কিন্তু এই কবরের মধ্যে কি কারেন্ট আছে? কবরের মধ্যে কারেন্ট নাই, কবরের মধ্যে বাতি নাই, সাথী নাই। এই কবরের মধ্যে বাতি আর সাথী হলো ইমান আর আমল। বলেন কি? ইমান আর আমল। ইমানটা ঠিক করে আমলটা করতে হবে, ঠিক কিনা বলেন? ইমান আর আমল ছাড়া যদি কবরে যায় তাহলে কিন্তু উপায় নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতাল্লাহ, জবান খুলে কোন সুবহানাল্লাহ। মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতাল্লাহ, আল্লাহ কো আমার রাসূলের অনুসরণ করলেই আমি আল্লাহর অনুসরণ করা হয়ে যায়, সুবহানাল্লাহ বলে। এখন মনে করেন এক শ্রেণীর মানুষ আছে আমাদের সমাজের মধ্যে, এক শ্রেণীর মানুষ আছে, এরা শুধু আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আল্লাহর বিধান আল্লাহর বিধান করে। আরে আল্লাহর বিধান তো রসুলকে দিয়া, কাকে দিয়া বলেন? আল্লাহর বিধান তো রসুলের মাধ্যমে, কার মাধ্যমে? রসুলের মাধ্যমে। আল্লাহ কো আমার বিধান খুঁজো না আমার মাধ্যমে, আমার বিধান খোঁজো আমার নবীর মধ্যে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ মানার নাম ইমান নয়, নবী মানার নামই হলো ইমান। বলেন নবী মানার নাম কি? ইমান। ফেরাউন্নারা ফেরাউন্না তো আল্লাহরে মানছে না, মানছে না? মানছে। ফেরাউন্না, নমরুদ দিয়া, ইয়াজিদ দিয়া, এরা কিন্তু আল্লাহরে মানছে, নামাজও পড়ছে, মসজিদেও গেছে, দাড়িও রাখছে, টুপিও মাথার দিছে, জুব্বা পাঞ্জাবি মেসোয়াক আজকাল সব লাগাইছে, কিন্তু এরা কি এরা কি ইমানদার হতে পারছে? আবু জেহেল, নমরুদ, ইয়াজিদ দিয়া, ফেরাউন্না, এরপরে কারুন, হামান, এরা কি ইমানদার হতে পারছে ভাই? পৃথিবীর কোনো ব্যক্তি বলতে পারবো তারা ইমানদার? আর যা না বলেও কেউ কেউ বলেও ইমানদার। ইয়াজিদের নামের পিছে রহমতুল্লাহ লাগা, কি লাগা? রহমতুল্লাহ লাগা। নাউজুবিল্লাহ জুড়ে কোন। যারা বলবে তারা ইয়াজিদের নামের পিছে রহমতুল্লাহ লাগা, ফেরাউন্না, নমরুদ্দা, হামান্না, এরা এরার পিছনে রহমতুল্লাহ লাগা, এরার পক্ষ নিয়ে কথা বলে, এরাই হলো বেঈমান। জবান খুলে কোন এরা কি? কোনো সন্দেহ আছে?
এ সন্দেহ আছে? সন্দেহ থাকলে কিন্তু ঈমান চলে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমাকে পেতে চাও আমার বন্ধুকে অনুসরণ করো। নামাজ যদি পড়তে চাও, নামাজ যদি কবুলিয়ত করতে চাও, আমার নবীকে অনুসরণ করো। আমার নবীর মাধ্যমে নামাজের নিয়ম কানুন সব পাওয়া যাইবা। কোরআনে তো আমি আল্লাহ বলেছি, কোরআনে আমি আল্লাহ বলেছি যে নামাজ পড়ো। কি পড়ো? আকিমুস সালাতা ওয়া আতু যাকাত। আল্লাহ কয় নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। সামনে আইতেছে যাকাতের পর্ব, সামনে আইতেছে ঈদুল আজহা। আগামী বয়ান ইনশাল্লাহ ঈদুল আজহার বয়ান হবে, কোরবানির বয়ান হবে আগামী সপ্তাহে ইনশাল্লাহ। তাহলে আল্লাহ বলেছেন তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। এখন নামাজটা আপনি কেমনে পড়বেন? এখন যে এই যে কোন আল্লাহর বিধান, আল্লাহ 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 যেটা কয় আল্লাহ আল্লাহ। আচ্ছা, এই যে আল্লাহ বলেছেন নামাজ কায়েম করো, এখন কিভাবে কায়েম করবা, কিভাবে পড়বা, কেমনে উজু করবা, কয় রাকাত পড়বা, কি তাসবিহ বলবা, কখন পড়বা?